খবরের জেরে নড়ে চড়ে বসল প্রশাসন। বিষ্ণুপুরে ভরাট হওয়া পুকুর থেকে তুলে নেওয়া হচ্ছে মাটি। প্রকাশ্যে না বললেও স্বস্তিতে স্থানীয় মানুষ। অবৈধ কাজে আরও নজরদারির দাবি। এদিকে সাতগাছিয়া থেকে 50,000 ব্যবধানে জয়ের লক্ষ্য বেঁধে দিলেন অভিষেক। ভোটের দিন 2000 বুথে বসানোর এজেন্ট খুঁজে পাবে তো? বিরোধীদের তীক্ষ্ণ বিদ্রুপে বিঁধলেন যুব নেতা। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের।
সংবাদ মাধ্যমের খবরের জেরে আবার প্রাণ ফিরে পাচ্ছে পুকুর। প্রসঙ্গত, বিষ্ণুপুর থানার বাখরাহাটের সাজুয়ার বিবেকানন্দ পল্লীর পাশে ভরাট করা হচ্ছিল একটি বড় পুকুর। ঠাকুরপুকুর বাখরাহাটে 75 নম্বর রোডের পাশে বেআইনিভাবে এই পুকুরটি ভরাট করার কাজ চলছিল। এই খবর সম্প্রচারিত হওয়ার পরেই তৎপর হয় প্রশাসন। ইতিমধ্যেই ভরাট হওয়া পুকুর থেকে মাটি তোলার কাজ শুরু করেছে প্রশাসনিক উদ্যোগে। বাখরাহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান বুবাই মালের দাবি, স্থানীয়ভাবে তিনি কোনো অভিযোগ পাননি বলেই কোনো পদক্ষেপ নেওয়া যায়নি। সংবাদ মাধ্যমের কাছেই জানতে পারেন তিনি, তারপরেই প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয়। যদিও বিজেপির দাবি ছিল, এই বিষয়ে বিডিও, ভূমি রাজস্ব দপ্তর এবং জেলা শাসকের কাছে মেল মারফত অভিযোগ জানিয়েছিলেন ডায়মন্ড হারবারের তাদের দলীয় প্রার্থী অভিজিৎ দাস।
দেখুন, প্রথম কথা হচ্ছে এই আপনারাই আসছেন আমার কাছে কিছু বিবৃতি নিতে, ঠিক আছে? এমনি কোনো মানুষজন বা কারোর তরফ থেকে বাখরাহাট পঞ্চায়েতে এরকম কোনো অভিযোগ করা হয়নি। আপনাদের মারফতই আমি খবরটা জানি এবং সে সংক্রান্ত তার পরবর্তী সময় আমি বিষয়টা দেখি এবং আমার সঙ্গে বিডিও সাহেবের কথা হয়। সেখানে উনি জানান যে ইতিমধ্যেই যারা এটা করেছিল তাদেরকে বলা হয়েছে যে আবার পুনরায় ডোবা অর্থাৎ পুকুরটির যে ভূমিকা ছিল বা যে অবস্থায় ছিল সেটাকে আবার সেই জায়গায় ফিরিয়ে দিতে হবে। সেই মোতাবেক যে ভদ্রলোক এই কাজটি হয়তো করেছিলেন, সেটি আবার তিনি পুনরায় পুকুরে রূপান্তরিত করে দিয়েছেন। অতএব বিষয়টা এখানেই মিটে গেছে।
পুকুরটা এখনো কমপ্লিট করেনি তো, তুলেছে, আমি তো চাপ দিয়েছি। এটা তো একটা জাস্ট এক্সাম্পল, এরকম এর থেকে বড় বড় সমস্ত পুকুর ওরা ভরাট করে দিচ্ছে। পরিবেশ তো নষ্ট করে দিয়েছেই। এ তৃণমূল আসার পর কোনো খাল বিল পুকুর নালা নেই, বাদ বাকি নেই, ভরাট করে প্রমোটিং করছে। যখনই খবরটা আসে আমি সঙ্গে সঙ্গে বিএলআর দপ্তরে কমপ্লেন করে এডিএমএলআরকে করি যে ফিশারিজ অ্যাক্ট 1984 অনুযায়ী সেকশন 17A এটা ইলিগেল কাজ, ওদের এগেনস্ট এফআইআর স্টার্ট করুন। তা আমাকে বিএলআর বলে কিছু সময় দিন, ওরা সময় চেয়েছে, 15 দিন চেয়েছে, তার মধ্যে তুলবে। 15 দিন মানে 2 মাস হয়ে গেছে, তারপরও হয়নি। তারপর আবার চাপ দিয়েছি, আবার হয়নি, আবার চাপ দিয়েছি, তারপরে তুলছে আর কি। কিন্তু এফআইআর করা উচিত, এতদিন হয়ে গেল, সেটা এখন পর্যন্ত করা হয়নি। কারণ তৃণমূলের নেতারাই তো করছে এটা। হ্যাঁ, তৃণমূলের বিরুদ্ধে ডায়মন্ড হারবার কি এগোলো?
সাতগাছিয়া থেকে 50,000 ব্যবধানে জেতার লক্ষ্য বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ সাতগাছিয়া বিধানসভায় প্রচার সভায় এসে বিষ্ণুপুর ও বজবজ 2 নম্বর ব্লক মিলিয়ে জয়ের মার্জিন 50,000 রাখতেই হবে বলে উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন প্রাক্তন সাংসদ। উন্নয়নের খতিয়ান তুলে ধরে তার দাবি, তৃণমূল জিতলে এবার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বছরে 1000 কোটি টাকার কাজ হবে। বিজেপির হিন্দু ভোট ব্যাংকে ভাগ বসানো ঠেকাতেও রীতিমতো মরিয়া তৃণমূল। সারা বছর ধরে মসজিদ, গির্জা বা দুর্গাপুজো কমিটি সমস্ত ধর্ম নির্বিশেষে সবাইকে আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দেন বলে দাবি যুব নেতার। তার কথায়, তৃণমূল হেরে যাওয়া মানে উন্নয়নকে স্তব্ধ করে দেওয়া। যে বিরোধীরা একজন প্রার্থীকে বাছতে এক মাস সময় নেয়, তারা 2000 বুথে এজেন্ট বসাবে কিভাবে? স্বভাবসুলভ বিদ্রুপে এভাবেই প্রচার সভায় নজর কাড়লেন প্রাক্তন সাংসদ।
আমি মানব ধর্মে বিশ্বাস করি। আমি রাজনীতি করতে হলে ভোটের এক মাস আগে করব, কিন্তু মানুষ যখন আমাকে নির্বাচিত করেছে, আমার একটাই ধর্ম, মানব ধর্ম। আমি ঈদের সময় প্রত্যেকটা মসজিদ কমিটিকে যেভাবে আর্থিক সাহায্য সহযোগিতা করি, দুর্গাপুজোর সময় 2000 রেজিস্টার ক্লাবকে আমার সীমাবদ্ধ আর্থিক সামর্থ্য অনুযায়ী প্রত্যেকটা ক্লাবের পাশে গত 10 বছর ধরে দাঁড়িয়েছি। আমি প্রত্যেকটা বড়দিনের কমিটিগুলোর পাশে, খ্রিস্টান ভাইদের পাশে 10 বছর দাঁড়িয়েছি। আমরা বৈচিত্র্যের মধ্যে একতার মূল মন্ত্রে বিশ্বাস করি। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমি আপনাদের বলবো মায়েরা, এই সাতগাছিয়া থেকে এবার ব্যবধানটা 50,000-এর বেশি করতে হবে। বিষ্ণুপুর 2 নম্বর ব্লক আর বজবজ 2 নম্বর ব্লক মিলিয়ে 50,000-এর বেশি ব্যবধান এই 18টা অঞ্চল মিলিয়ে সাতগাছিয়া বিধানসভায় আমাদের করতে হবে। আমি উন্নয়নের ক্ষেত্রে কোনো ত্রুটি রাখিনি। 10 বছরে যদি 5,580 কোটি টাকার উন্নয়ন করি, আগামী 10 বছরে 10,000 কোটি টাকার লক্ষ্যমাত্রা আজকে এই সভা থেকে রাখছি।
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে বিষ্ণুপুর থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।